ছি, কি বিচ্ছিরি। সাজু, এটা তোমার গ্রাম?
এই জন্যই আমি এখানে আসতে চাই না।
উম
প্রাইভেট কার না তো এটা তো সিএনজি থাকবে। এই যে দেখো, দেখছো, এই যে গোবর।
উম
এখান থেকে চলো তাড়াতাড়ি।
ছি ছি।
ওরে আল্লাহ, সাজু, আমার ভাই সাজু আইছে। সাজু ভাই, ও ভাই, তুই কেমন আছিস?
দূর, একটু দূরে যাও। কি করতেছো? এখন আমি শহর থেকে আসলাম, কাদা ঘামে তো আমার জামা কাপড় ভরে যাবে। পাগল নাকি তুমি? যত সব।
মাঠে যত কাদামাটি নিয়ে এসে এভাবে কেউ হুট করে জড়িয়ে ধরে? যত সব।
সাজু, এই লোকটি তোমার বড় ভাই? আমি তো ভেবেছিলাম তোমার পরিবার গ্রামে থাকে, না হলে অন্তত একটু সম্মানজনক হবে। এখন তো দেখছি ইনি একজন কামলা। ছি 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 ছি, এই কাদা মাটি, নোংরা ক্ষেত, এইসবের মধ্যে তোমার ভাই কাজ করে। ছি, একেবারে ভাবতেও আমার গা ঘিন ঘিন করছে।
তার মানে তো বিষয়টা পরিষ্কার হয়ে গেল, তাই না? ও তো কামলাই। শরীরের মধ্যে কাদা লেগে আছে, দুর্গন্ধ, ঘাম, পচা নর্দমার মতো। ছি। এই সাজু শোনো, আমার না এসব আবেগ টাবেগ ভাল লাগে না।
সমস্যা নেই রে ভাই, সমস্যা নেই। আমি তোরে জড়াই ধরছি, এটা নিয়ে যদি তোর সমস্যা হয়, তোর গায়ে যদি কাদামাটি লেগে যায়, আমি যে দূরে আছি না, আমি দূরে থাকুম, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আসলে হয়েছে কি, অনেক বছর পর তোরে আমি দেখলাম। আমি তো জানি তুই বিদেশে আসোস। বিশ্বাস কর, এই প্রত্যেকটা দিন আমি যখন খেতে কাম করি, ভোরবেলায় তো খেতে আসি তাই না, এই আকাশের দিকে তাকায় থাকি আর আল্লাহ কই, আল্লাহ আমার ভাইটা কবে আইব, আমি আমার ভাইটার মুখটা কবে দেখুম। আমি আনন্দে না নিজের সামলাইতে পারি নাই, এই জন্য তোর একটু ধরে ফেলছি। তুই মনে কিছু করিস না রে ভাই, আমি দূরে আছি। হ্যাঁ ভালো কথা, ওনারা কারা? ওনাগো তো আমি ছিলাম না।
শোনো ভাইয়া, আমি দেশে ফিরেই বিয়ে করেছি। এ আমার ওয়াইফ, আর উনি হচ্ছে ওর বড় বোন, আর ইনি মামা শ্বশুর।
এই কামলাটা তোমার আপন বড় ভাই? আমি তো একজন প্রবাসী ছেলেকে বিয়ে করেছিলাম যেন আমার মান সম্মান থাকে, এখানে এসে তো আমার সব মান সম্মান চলে গেল।
তিশা, এমন করে বলো না প্লিজ। আসলে আমার ভাগ্যটাই খারাপ, যেরকম কামলা আমার বড় ভাই। আসলে এটা অনেক লজ্জার বিষয়, তাই আমি আমার পরিবারের পরিচয়টা কাউকে দেই না। তবে আমি তো ভালো টাকা পয়সা ইনকাম করি, তুমি তো ভালো করে জানো।
আসলেই তো, কামলা আবার দেওয়ার মতো কোনো পরিচয় নাকি? শহরের লোক শুনলে হাসবে, তোকে সবাই ইনসাল্ট করবে।
আহা, আমরা অহেতুক এগুলো নিয়ে কেন কথা বলছি? আমার তো কিছুই ভালো লাগছে না। হ্যাঁ, এই জায়গাটায় কোনো এসি নেই, কোনো সুন্দর পরিবেশ নেই, কোনো এয়ার স্প্রে নেই।
হ্যাঁ
এখানে আমরা থাকবো? আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কথাই বলে যাব, নাকি বাসায় গিয়ে বসার সুযোগ হবে? আর যদি সুযোগ না হয় আমরা চলে যাই।
হ্যাঁ।
না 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 না, তা হইব কেন, আমাকে তো ঘর বাড়ি আছে, সমস্যা নেই। আমি একটু ভুলে গেছিলাম সাজুরে দেখে তো। চলেন আমি আপনার ঘরে বাড়িতে নিয়ে যেতেছি, চলেন।
হয়েছে হয়েছে, তোমাকে আর বড় বড় লেকচার দিতে হবে না। আমি কি বাসা চিনি না? তুমি কামলা, কামলার কাজ করো, আমি ওদেরকে বাসায় নিয়ে যাচ্ছি। চলেন চলেন, এই তুমিও চলো।
আসলে ধৈর্যের ফল খুবই ভালো হয়। সাজু, তুই বিদেশে থাকিয়া একদম পরিবর্তন হয়ে গেছস।
বাজান, তুই সাজু, আমগো সাজু। আমার নিজের চোখে দেখা আমি একটুও বিশ্বাস করতে পারতেছি না।
আহ, এত কথা এখন আর ভালো লাগতেছে না। বিদেশে থেকে হয়তো বা একটু পরিবর্তন হয়েছি, তা নিয়ে এত কথা বলার কি আছে?
বাজান, তুই রাগ করিস না। এতদিন পর তুই আইসস, তোর চাচা তোরে দেখা কেমন আবেগে হয়ে গেছে গা। বাজান, ওনারা কারা?
আমি দেশে ফিরেই বিয়ে করেছি। এ আমার ওয়াইফ তিশা, উনি হচ্ছে ওর বড় বোন, আর ইনি হচ্ছেন মামা।
পোলা নতুন জীবন শুরু করছে, মনে করছিস প্রবাসে থাইকা খুব দায়িত্ববান হইছিস।
আচ্ছা, তুমি তো আমার সৎ চাচা, এর জন্য কি আমাকে খোঁচা মেরে কথা বলতেছো?
বাজান, আমি খোসা মেরা কথা বলিনি, বরঞ্চ তুই বিয়ে করছস, প্রবাসে ছিলি, এই তো দায়িত্ববানের কথা বলছিস। এই কথাটা বললা আমার কি অন্যায় হয়েছে বাজান?
এ আফসার, কি শুরু করছিস এগুলো?
ওই পোলাপান মানুষ কি থেকে কি বলে হেলাইছে, সেইটা নিয়ে আবার মারাছাড়া করতেছিস কে?
ভাইজান, সাজুরে আমি কখনো সৎ ভাতিজা ভাবিনি। তোমার মা আমার মা আলাদা হইল, আমরা এক বাপের রক্ত, আমরা ভাই, আপন ভাই।
চাচা, আব্বা তো ঠিক কথা কইছে, সাজু তো পোলাপান মানুষ, অনেক কিছু বোঝে না, একটা ভুলভাল কথা কয়ে ফেলছে, এইটা নিয়ে মনে কষ্ট নেওয়ার কিছু নাই।
সাজু, এ- এইটাই কি তোমার সেই গ্রামের পরিবেশ? এই পরিবেশে আমার বোন কেমন করে থাকবে বলো তো? এই এত বড় বড় কথা বলেছিলে, আর এই দেখে তো আমারই থাকতে ইচ্ছে করছে না। ও থাকবে কি করে এখানে?
আপনি টেনশন করবেন না, আমি ধীরে ধীরে সবকিছু ঠিক করে দেবো।
ঠিক হবে? কি ঠিক হবে? কিচ্ছু ঠিক হবে না, আমি এক্ষুনি চলে যাব। আর তুমি তুমি জমি জায়গার হিসাব ক্লিয়ার করে পরে এসো।
সে কি বৌমা, মাত্র আইলা আর সাথে চলে যাবা? না থাকো, কিছু খাইয়া যাও।
কি বললেন? খাওয়া দাওয়া? হাসালেন আপনি আমাকে। এসব পরিবেশে খাওয়া দাওয়া করবো আমি? নিশ্চয়ই আপনারা মোটা চালের ভাত খান। Fast food item, burger, pizza এসব তো এখানে পাওয়া যায় না, নিশ্চয়ই কখনো চোখেও দেখেননি।
হ্যাঁ মা, তুমি ঠিকই কইছো, আমরা তো চিকন চালের ভাত খাই না রে মা, আমরা মোটা চালের ভাত খাই অভ্যস্ত। আচ্ছা, ওই যে বিদেশি কি জন্য খাওনির কথা কইলা, এগুলো তো বাবা আমরা জীবনেই চোখে দেখি নাই।
বাহ, দারুণ তো। তাহলে আমি এখানে থাকবো কেন? কিসের আশায়?
দেখেন, আপনি আমার ছোট ভাইয়ের বউ, আপনি আমার লগে খারাপ আচরণ করছেন, আমি আপনার কোনো কিছু কই নাই, কিন্তু আপনি আমার চোখের সামনে আমার বাপের লগে আমার চাচার লগে খারাপ আচরণ করতেছেন, এটা কিন্তু ঠিক না, সেই অধিকার আপনার নাই।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা।
আহ তিশা, একটু বোঝার চেষ্টা করো। সবাই তো আমাদের বাসায় আসলে একটু নয় বিশ্রাম নাও, তারপর না হয়।
প্রশ্নই ওঠে না। তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি কোন পরিবেশে বড় হয়েছি। তোমার সঙ্গে আমার কথা হবে, কিন্তু এখানে নয়, আমার বাড়িতে। আর যদি তুমি বেশি বাড়াবাড়ি করো তাহলে তুমি আমাকে হারিয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। আচ্ছা তুমি কি এখনই চলে যাবে?
আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না, আমি চললাম।
এই শোনো, চলে যখন যাবা মামাকে সঙ্গে নিয়ে যাও, মামা তোমাকে এগিয়ে দিক।
হ্যাঁ তাই তো, তুই একা যাবি কেন? চল, আমি না হয় তোকে এগিয়ে দেবো, চল।
হ্যাঁ সাবধানে যাস। মামা তুমি এগিয়ে দিয়ে আসো।
আচ্ছা।
সাজু, আমরা তো মনে করছিলাম তুই আমাদের সঙ্গে থাকবি, কিন্তু মনে হচ্ছে ওরা তোর আমাদের সঙ্গে থাকতে দিবে না।
ভাইজান, আপনি এত হতাশ হচ্ছেন কেন? ভাগ্যে যা আছে তা হবে।
হ আব্বা, চাচা ঠিক কথা কইছে, আমাকে ভাগ্যে যা লেখা আছে তাই তো হইব নাকি? সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়, একটু ধৈর্য ধরো, সবকিছু ঠিক হয়ে যাইব।
আমি জানি তোর ধৈর্য অনেক সীমিত, কিন্তু আমরা সবাই যদি এখান থেকে চলে যাই সেটা আমাদের জন্যই ক্ষতি হবে।
তুমি কি বুঝতেছো আমি বুঝতে পারতেছি না।
এই গ্রামের এই ধুলো কাদামাটি, এই ভাঙা দেওয়াল আমার আর ভালো লাগতেছে না। আমি আর এক সেকেন্ডও থাকতে পারবো না, আমি পাগল হয়ে যাব। আর সাজু, সে বা কি বুঝলো আমি এটাই বুঝতে পারতেছি না। প্রবাস থেকে এত কোটি টাকা নিয়ে এসে সে এই পরিবেশে থাকতে পারলো, আমি এখানে থাকতে পারবো না।
আরে তিশা, আমার কথাটা বোঝার চেষ্টা কর। তোর মতো শহুরে মেয়ের জন্য এই পরিবেশটাতে মানিয়ে নেওয়া কঠিন, এটা আমি খুব ভালো করে জানি। কিন্তু আমরা যদি হঠাৎ করে চলে যাই তাহলে সবকিছু নষ্ট হয়ে যাবে। শোন, সাজু হলো প্রবাস ফেরত ছেলে, ওর হাতে টাকা আছে, পয়সা আছে, জমি জমা ভাগ করার দায়িত্ব আছে। আমরা চলে গেলে তো চলবে না, আমাদের সুবিধা হারিয়ে যাবে। আর সাজু আমাদের ভুলও বুঝতে পারে।
কিন্তু মামা, আমার আর এখানে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করছে না। আমার প্রতিটা মুহূর্তে কষ্টে যাচ্ছে। আমি কি এগুলো সহ্য করতে পারবো? আমার স্বপ্নের জীবন কি এমন হবে?
শোন তিশা, আমি তোর ভাবনাগুলো বুঝতে পারছি, কিন্তু হঠাৎ করে আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমি বলছি কি, সাজুর হাতে আগে দলিলগুলো চলে আসুক, জমি জমাগুলো ভাগ বাটোয়ারা হয়ে যাক, তারপর না হয় আমরা শহরমুখী হব এবং ভেবে চিন্তে সাজুকে আমাদের কাছে টান দিয়ে নিয়ে নেব। আমাদের ভবিষ্যৎটাও তৈরি হয়ে গেল, সম্পদও হাতে পেয়ে গেলাম। তুই একটু ধৈর্য ধর। এখন আমরা সবাই যদি চলে যাই তাহলে তো আমাদের ক্ষতি হয়ে যাবে।
আমি বুঝতে পারছি, তুমিও একটু বোঝার চেষ্টা করো। কিন্তু জানো, আমার এখানকার প্রত্যেকটা মুহূর্তে কষ্টকর যাচ্ছে। আমি জানি তুমি আমাকে ধৈর্য ধরার কথা বলছো, কিন্তু এই দুঃখ আমার মানসিক শান্তি নষ্ট করছে। আমি এই অবস্থায় থাকতে পারবো না।
আরে বাবা ঠিক আছে, আমি তো কখনোই চাই না তোর কষ্ট হোক, কিন্তু আমরা যদি সবাই চলে যাই তাহলে একটাবার চিন্তা করে দেখ, সাজুর উপর চাপ পড়বে, ও তো দুশ্চিন্তিত হয়ে পড়বে। আরেকটা জিনিস, এখানে সম্পদ তো কম নাই, অনেক সম্পদ, অনেক জমি জমা। তাছাড়া সাজুর বাবা ভাই সবার সাথে আলোচনা করার পর এটাকে যখন আমরা ভাগ বাটোয়ারা করে বের করে নিয়ে আসবো না, এরপর সাজু হয়ে যাবে আমাদের, আর সুবিধাগুলো হবে আমাদের, ভবিষ্যৎ তৈরি হবে আমাদের। তুই তো পাগলামি করলে চলবে না মা।
ঠিক আছে মামা, আমি বোঝার চেষ্টা করছি, কিন্তু মনে রেখো আমি এই ভবিষ্যতে আর এখানে আসবো না। সবকিছু ঠিক হলে আমরা আমাদের মতো জীবন সাজাবো, তবে এই সব পরিবেশে নয়।
আসলে এটা সেই পরিবেশ নয়। আমি মূলত এখানে এসেছি একটা উদ্দেশ্যে। তো আমার স্ত্রী যখন শহরে চলে গেছে, এখানে আমারও থাকার কোনো ইচ্ছা নেই। জমি জায়গার ভাগগুলো হয়ে গেলে আমিও শহরে চলে যাব।
সাজু, সাজু তুই এত স্বার্থপর হয়ে গেছস?
বাজান, তুই কি নিজের জন্য সবকিছু ভাবতাছস? আমগো লাগে কি কোনো ভাবনা নাই তোর?
ভাই, তুই যা কিছু ভাবতেছস এটা নিয়ে তো না নাই, তোর শহরে বউ আছে, এটাও ঠিক আছে, কিন্তু আমি কইতেছিলাম মানে সবকিছু ভুলে গিয়া যদি আমাকে লগে থাকতি, আমাকে লগে কি থাকা যায় না?
আহ সাজু, তুমি ঠিক করেছো। তোমার বউ তো শহরে থাকে, আর তুমি যে গ্রামে এসেছো সম্পদের ভাগাভাগি করতে, এগুলো ঠিক মতো বুঝিয়ে নিয়ে তারপর তুমি শহরে যাবে। আমি এই ডিসিশনে তোমার একমত।
হ্যাঁ, রিশা কিন্তু ঠিকই বলেছে সাজু। শোনো, তুমি সুন্দরভাবে নিজের জীবনটাকে নিয়ে পরিকল্পনা করবে, নিজের বউয়ের কাছে ফিরে যাবে, আগামী ভবিষ্যৎটাকে গড়বে, সব তোমাকে করতে হবে। তোমার দায়িত্ব তো অন্য কেউ পালন করবে না, তাই না? তবে একটা কথা মনে রেখো, তার আগে তুমি তোমার পাওনা সঠিকভাবে বুঝে নেবে। এই জমির যতটুকু অংশ তুমি পাও সেটা কড়াকণ্ডায় বুঝে নেবে, তারপর তুমি শহরে যাবে।
জি মামা, আমিও সেরকমই ভাবতেছি।
বাবারে, আমরা তো চাই না তুই স্বার্থপরের মতো কাজ কর, কিন্তু কি করুম, তোর জীবন তুই যেভাবে পারস সেভাবে বাইচা নিস।
আমরা তো তোর জন্য খুব কষ্ট করছি রে বাজান, তারপরেও আশা রাখি এই দায়িত্ব তুই পুরোপুরি শেষ কর।
শোনো চাচা, আমাকেও আমাকে বউয়ের কাছে যাইতে হবে, তবে এই জমি জমার বিষয়টা ভাগাভাগি করাই ভালো, এটাই হচ্ছে আমার মূল কারণ।
ভাই আমি কইতেছিলাম কি, আমাকে আব্বা যতদিন বাইসা আছে আমাকে জমি জায়গা যে ভাগ আছে সেটা আমি করতে চাই না, কিন্তু তুই যেহেতু এত করে কইতেছস, আচ্ছা ঠিক আছে, তোর চিন্তা করার কোনো দরকার নাই, সবকিছু একটা সমাধান হয়ে যাইব, দুশ্চিন্তা করার দরকার নাই, জমি জায়গার ভাগাভাগি সবকিছু ঠিক মতো হয়ে যাইব।
হ্যাঁ সাজু, আমার মনে হয় এবার ঠিক হচ্ছে। তোমার এই ডিসিশন একেবারে ঠিক। তুমি শহরে তোমার বউয়ের কাছে ফিরে যেতে পারবে, আর এই গ্রামের জমি জমার ভাগাভাগি সব ঠিকভাবে হবে।
চলো এবার সবকিছু পরিকল্পনা মাফিক করা যাবে। তুমি শহরে বউয়ের কাছে গিয়ে সুন্দর জীবনযাপন শুরু করবে, তবে তার আগে তোমাকে জমি জমার ভাগ বন্টনগুলো সুন্দরভাবে করে নিতে হবে।
মামা আপনি?
হ্যাঁ, আমি এতক্ষণ ধরে তোমাকেই দেখছিলাম। তুমি না ওই কচি লাউটার মতোই সুন্দর। দুনিয়াটা খুব কঠিন বুঝলে, ঘাম ঝরানো প্রতিটা দিন, মাটির গন্ধ, দারিদ্রতা তোমাকে টেনে নিচে নামাবে। তুমি যদি একটু সাহসী হও তাহলে শহরে চলে আসো। এই আমি আমি তোমাকে এমন একটা জীবন দিব যেখানে কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকবে না, আর কেউ যে তোমাকে ভয় দেখাবে সেই সুযোগও থাকবে না।
মামা আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু আমি কখনো শহরে গিয়ে আত্মনাদ করতে পারবো না। এই গ্রাম আমার পরিবার, এই গ্রামের মানুষগুলো আমার জীবন। আমি এই গ্রাম ছাড়া কোথাও যাব না।
আরে মেয়ে, তুমি কি কখনো স্বপ্নেও কল্পনা করেছো সুখী জীবন, আর্থিক স্বাধীনতা আর শহরের সুন্দর মুহূর্তগুলো, এক একটা সন্ধ্যা আলোয় ঝলমল? তুমি এমন হাওয়ায় নিঃশ্বাস নেবে যা তোমাকে সারা জীবনের জন্য সুখী করে তুলবে। তুমি শুধু আমাকে একটু সময় দেবে, না মানে এই আর কি।
আপনি আমারে কি প্রস্তাব দিতেছেন? আমি এগুলা কখনো মাইনা নেব না। আপনি যদি এবার না থামেন তাহলে আপনার মুখোশটা সবার সামনে আমি খুলে দেবো।
আহা, তুমি বুঝতে পারছো না, আমি তো তোমাকে সব দিচ্ছি। শহরের জীবন, সুন্দর মুহূর্তগুলো, আর্থিক সচ্ছলতা, টাকা পয়সা, খাওয়া দাওয়া সব পাবে। শুধু তুমি একটু ছোট্ট কাজ করে দেবে।
মানে একটু ত্যাগ করবে আর কি। আর বিনিময়ে বিনিময়ে আমি তোমাকে সুখ দিচ্ছি, তুমি সারাটা জীবন সুখে থাকবে।
কখনো না, আপনার এই প্রস্তাব আমি কখনো মাইনা নেব না। তারপরেও যদি আপনি জোর করেন, এর ফলটা কিন্তু খুব খারাপ হইব।
তুমি মনের দিক থেকে অনেক শক্তিশালী, কিন্তু মনে রেখো গ্রামের এই সুন্দর জীবন সব সময় থাকবে না। শহরের যে সুযোগ সুবিধা, আর্থিক সচ্ছলতা, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, একসময় তুমি এগুলো হারিয়ে ফেলবে।
আমি নিজের মর্যাদা নিজেই রক্ষা করবো। আমারে যদি কেউ ভয় দেখায় তার প্রতিবাদ আমি করব। আমারে যদি কেউ লোভ দেখায় সেই লোভে হুমড়ি খেয়ে আমি পড়বো না।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো, কিন্তু একটা কথা একটা কথা মনে রেখো, সুযোগ সব সময় আসবে না। তোমার আজকের যে সাহস, এই সাহস একসময় তোমার জীবনে কাল বয়ে নিয়ে আসবে।
শোনেন মামা, ভালো কর্মে ভালো ফল, খারাপ কর্মে খারাপ ফল। তাছাড়া কার ভাগ্যে যে কি আছে সেটা বলা মুশকিল।
ভালো কর্মে ভালো ফল, খারাপ কর্মে খারাপ ফল। ঠিক আছে, দেখি আমি কোন ফলটা পাই।